গণ অধিকার পরিষদ এবং নুরুল হক নুর, তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি। বাংলাদেশের তরুণেরা যখন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত ভিপি নুরুল হক নুর সদ বাধা বিপত্তি উপেক্ষা করে, নির্যাতন নিপীড়ন সহ্য করে এক ঝাঁক তরুণকে নিয়ে সত্যিকার অর্থেই গণতন্ত্রকে প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন শুরু করেছে। এটা আমাদের জন্য, জাতির জন্য নিঃসন্দেহে একটা আশার কথা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা একটা ভয়াবহ একটা সংকটের সম্মুখীন হয়েছি। সংকটটি হচ্ছে যে আজকে এমন একটি সরকার যারা জনগণের দ্বারা নির্বাচিত নয়, যারা জনগণকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, ছল চাতুরি করে দুটো নির্বাচনে কোনো ভোটারের উপস্থিতি ছাড়াই নির্বাচনগুলোতে নিজেদেরকে জয়ী ঘোষণা করে ক্ষমতা দখল করে বসে আছে। আবার এই দলটি এখন আগামী চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আবারও তারা এই নির্বাচন অনুষ্ঠান করে সেই একই কায়দায় তারা নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখছে। বন্ধুগণ, আমরা আপনারা জানেন যে দু হাজার চোদ্দ সালে আমরা নির্বাচন বর্জন করেছিলাম। দু হাজার আঠারো সালে আমরা এই বর্তমানে যিনি অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী হয়ে আছেন, তার কথায় আমরা নির্বাচনে গিয়েছিলাম। তিনি প্রমিস করেছিলেন জাতির সামনে যে নির্বাচনে যারা আসবে তাদেরকে সমান সুযোগ দেওয়া হবে, অর্থাৎ লেভেল প্লেইং তৈরি করা হবে, শিডিউল ঘোষণার পরে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং নির্বাচন সুষ্ঠু অবাধ হবে। কিন্তু আমরা সবাই দেখেছি, জনগণ দেখেছে, সারা বাংলাদেশ দেখেছে, পৃথিবী দেখেছে যে সেই নির্বাচন ভোটের আগের রাতেই নির্বাচন হয়ে গেছে, তাই না বন্ধুগণ? আবার তারা এখন বলতে শুরু করেছে এবং জোরে সোরে তারস্বরে চিৎকার করে বলছে যে আমরা নির্বাচন করব, ওই সংবিধান অনুযায়ী নির্বাচন করব, সেইভাবেই নির্বাচন হবে এবং সেটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হবে, তাই না? আজকেও কিছুক্ষণ আগে এই আওয়ামী লীগের সভানেত্রী তিনি গণভবনে সংবাদ সম্মেলন করে একই কথা বলেছেন।